পছন্দের মানুষ সাবেক এমপি আলহাজ মেজবাউদ্দিন ফরহাদ ভাই এখন গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হিজলা গৌরব্দী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, হিজলা গৌরব্দীর কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, হিজলা গৌরব্দী ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব ফরিদ ব্যাপারী উপস্থিত আছেন। আজকের এই সভায় বরিশাল উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, হরিনাথপুর ইউনিয়ন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব বীর মুক্তিযোদ্ধা দেওয়ান মোহাম্মদ শহীদুল্লাহ উপস্থিত আছেন। এই এলাকার কৃতি সন্তান, এই এলাকা থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, হিজলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং জেলা কমিটির সদস্য জনাব আব্দুল গাফফার তালুকদার উপস্থিত। বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ দলের নেতৃবৃন্দ, সকলকে শুভেচ্ছা। সাথী বন্ধুরা আমার, সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস সিয়াম সাধনের মাস, সংযমের মাস। এই মাসে পবিত্র কোরআন নাযিল হয়েছে, তাই এই মাসের পবিত্রতার অনেক গুরুত্ব, কারণ এই মাসে শবে কদর নাজিল হয়েছে। তাই রমজান মাসের পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের কর্তব্য। আমরা যে যেখানে আছি সেখানে বসে আমরা পবিত্রতা রক্ষা করব। আজকে আমরা দেখতে পাচ্ছি দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, কারণ একটি অনির্বাচিত সরকার দেশ চালাচ্ছে। আমি ওই অনির্বাচিত সরকারকে বলবো, যত দ্রুত সম্ভব আপনার নির্বাচন দেন। নির্বাচিত সরকার জনগণের সাথে জবাবদিহিতা করবে এবং জনগণের কথা চিন্তা করে তারা দেশ চালাবে। সাথী বন্ধুরা আমার, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর আমাদের ভিতর কিছু কিছু আওয়ামী লীগের প্রেতাত্মা রয়েছে, তাদেরকে ক্ষমা করবেন না। যারা আওয়ামী লীগের সাথে এখনো আঘাত করছে তাদেরকে প্রতিহত করবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে ইনশাল্লাহ তাদেরকে প্রতিহত করা কোনো ব্যাপারই না। সাথী বন্ধুরা আমার, আজকে আমরা বলবো যে কাজ করলে মানুষ ধিক্কার দেয়, মানুষ কষ্ট পায়, সেই কাজ আমরা করব না। যে কাজ করলে মানুষ আমাদেরকে ভোট দেবে, আমাদেরকে আবার ক্ষমতায় আনবে, সেই কাজ আমাদের করতে হবে। তারেক রহমানের নির্দেশ আপনারা জানেন, তারেক রহমানের নির্দেশ দিচ্ছে যে দলের ভিতর থেকে থাকে, দলের ভিতর থেকে দুর্নাম করবে তাদেরকে দলে রাখা যাবে না। তাদেরকে তারেক রহমান বলে দিয়েছে, তাদেরকে বিরুদ্ধে বহিষ্কার করে দেবে যদি দলের দুর্নাম করে। সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন দখলবাজ চাঁদাবাজ কে আমরা ঘৃণা করি, তাহলে মানুষ আমাদেরকে ভালো পারবে এবং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা আপনারা জানেন এখান থেকে বেশি দূরে নয়, ওই গোবিন্দপুর চর, আপনাদের জমি আছে, এই রেকর্ডে জমি, সেইখানে এক ভূমিদস্যু আছে। যেমন এরশাদ শিকদার ছিল খুলনায়, ওখানে এক ভূমিদস্যু আছে। সেই ভূমিদস্যু যদি আগামী দিনে এই নির্বাচিত সরকার আসে, তাহলে সেখানেই তার বিচার করা হবে। আপনারা আমাদের সাথে থাকবেন। সাথী বন্ধুরা আমার, তাই আমি আবারও বলবো, কোন আমরা এখন বিএনপি ক্ষমতায় নাই, ক্ষমতায় আসার জন্য আমাদেরকে মানুষের সাথে মিশতে হবে, মানুষের সকল সুযোগ সুবিধার দিকে তাকাতে হবে। কোন চেয়ারম্যানের সাথে আতাত করে কোনো কিছু খাওয়া যাবে না। তাহলে মানুষ বলবে এখন আওয়ামী লীগের চেয়ারম্যান, তাদেরকে আমরা পাত্তা দেব না, তাদেরকে একশো ভাগ কাজ করে দেবেন, যাতে করে সাধারণ মানুষ সবকিছু পায়, সেইভাবে আপনারা কাজ করবেন। আগামী দিনে সকলকে ধন্যবাদ জানিয়ে, আগামী ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক অহংকার তারেক রহমান জিন্দাবাদ।